Davinci Resolve সফটওয়্যারটি ইনস্টল করার পর আমরা অনেকেই কিন্তু আমাদের সফটওয়্যারটিকে প্রপার ওপেন করতে পারছি না। আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসছে, জিপিইউ কনফিগারেশন ওয়ার্নিং, অর্থাৎ এই অপশনটি যাদের কাছে আসছে সেটা সমাধান মূলত আমরা এই ভিডিওটির মাধ্যমে দিব। এখানে কিন্তু আপনি যদি কোয়াইট দেন তাহলে বন্ধ হয়ে যাচ্ছে, আর আপডেট কনফিগারেশন দিলে এখানে আপনি জাস্ট আপনার অপশনগুলো পেয়ে যাচ্ছেন যে আপনার ডিকোড অপশনগুলো কি রাখতে চাচ্ছেন। হ্যাঁ, এখান থেকে কিছু অপশন আপনি চেঞ্জেস করতে পারেন, যেমন use GPU, background raw recorder. তো আমরা যদি এখানে জিপিইউ, এখন আমার এটার সাথে ডেডিকেটেড জিপিইউ আছে, কারণ আমি যদি সেটা ব্যবহারই না করি তাহলে তো আমার এই জিপিইউটা ব্যবহার হচ্ছে না। আর যাদের কাছে ডেডিকেটেড গ্রাফিক্স আছে তারাই কিন্তু এই প্রবলেমগুলোতে পড়ছেন। এখানে আপনি অনেকগুলো সেটিংস অপশন পেয়ে যাচ্ছেন যেগুলো আপনি চেঞ্জেস করে হয়তো বা ওকে করতে পারবেন। তবে আমরা যেটা মূলত শিখবো আমাদের ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আমরা আসলে লম্বা সময় ধরে গ্রাফিক্স কার্ডের আপডেট করে থাকি না, সেই জিনিসটা আমাদের আপগ্রেড করতে হবে। এর জন্য যে কোনো একটি ব্রাউজার খুলে সার্চ করুন এনভিডিয়া গ্রাফিক্স ড্রাইভার আপডেট, এটা লিখে জাস্ট এন্টার করে দিন। এন্টার করার পর প্রথম যে ওয়েবসাইটটি আছে আমরা এই ওয়েবসাইটে প্রবেশ করব। আমি এখান থেকে এগ্রি করে দিচ্ছি। এই জায়গাটায় আপনার যে গ্রাফিক্স কার্ডটি আছে, আপনার ল্যাপটপ হলে সেটা ডিটেলস থেকে আপনি গ্রাফিক্সের যে মডেল নাম্বার সেটা বের করবেন। আর যদি ডেস্কটপ হয় তাহলে তো আপনি জানবেনই যে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ডটা আপনি কত লাগিয়েছেন বা কি লাগিয়েছেন, সে অনুযায়ী আপনাকে কিন্তু এখানে অ্যাড করে দিতে হবে। আচ্ছা, এখানে অনেকগুলো অপশন আছে। এখন আপনার গ্রাফিক্স কার্ডটা যেই ক্যাটাগরি সেই ক্যাটাগরিটা সিলেক্ট করবেন। অনেকটা এনভিডিয়া RTX Pro যদি হয়, RTX হয়, সেগুলো সেট করতে পারেন। আমারটা GeForce এর, আমি এখানে GeForce select করে দিচ্ছি। এরপর হচ্ছে আমাদের সিরিজটা সিলেক্ট করতে হবে। GeForce এর কত নাম্বার সিরিজ সেটা আমাদের নিচে চলে আসলেই পেয়ে যাব। যেমন আমারটা হচ্ছে 1630, সো GeForce GTX এই 1630, তো আমি এখানে সিলেক্ট করে দিলাম। এরপর হচ্ছে GeForce, আমাদের মডেল নাম্বারটা সিলেক্ট করতে হবে। আমারটা হচ্ছে GeForce GTX 1650 Ti নাই, সো আমরা এই কারণে 1650 সিলেক্ট করে দিলাম। Windows 10 English and এখান থেকে আমরা ফাইন্ড ক্লিক করে দেবো। তো এইভাবে হচ্ছে আপনি আপনার ল্যাপটপ বা ডেস্কটপের সাথে যে গ্রাফিক্স কার্ডটি আছে সেটাকে সার্চ করবেন এবং লেটেস্ট যে ড্রাইভারটা পাবেন সেটাকে মূলত আপনার এখানে আপগ্রেড করতে হবে। এখন আমরা এখানে ভিউ দেই, এরপরে আমরা এখানে পেয়ে যাচ্ছি ডাউনলোড অপশন। এখানে কিছুটা চেঞ্জেস থাকতে পারে এক একজনের জিপিইউ অনুযায়ী, অর্থাৎ গ্রাফিক্স কার্ড অনুযায়ী এক এক রকম ভাবে আসতে পারে। তো আমি এইখানে যেটা পেয়েছি এটা হচ্ছে আমাদের লেটেস্ট, এটা হচ্ছে May 19, 2050-তে হচ্ছে আপগ্রেড করা হয়েছে লাস্ট। সো আমরা এটাকে ডাউনলোড করে নিচ্ছি। আমাদের এই সফটওয়্যারটা ডাউনলোড হবে। ডাউনলোড হওয়ার পর আমরা ইনস্টল করে দেখবো যে আসলে আমাদের এই সফটওয়্যারটি এখন প্রপারলি ওপেন হচ্ছে কিনা। মোটামুটি 4 মিনিটের মতো সময় লাগবে ড্রাইভারটি হচ্ছে ডাউনলোড হতে। এরপর আমরা ইনস্টল করে দেখবো যে আসলে আমাদের এই সমস্যাটি সমাধান আমরা করতে পারছি কিনা। সেটা হচ্ছে যে আমরা আমাদের যে গ্রাফিক্স কার্ডটি আছে সেটা হয়তো আপনি জানেন না যে আসলে এটার সাথে কত লাগানো আছে, বা আপনি পুরাতন কিনেছেন বা রেডিমেড আপনি কিনে নিয়ে আসছেন, তো এটা গ্রাফিক্স সম্পর্কে আপনার ধারণা নেই, বা বিশেষ করে ল্যাপটপ যাদের তারা তাদের গ্রাফিক্স সম্পর্কে ওরকম একটা আইডিয়া রাখেন না। তো সেই ক্ষেত্রে কিভাবে আপনি বের করতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার ল্যাপটপ হোক আর ডেস্কটপ হোক, আপনার কিবোর্ডের উইন্ডোজ একটা বাটন থাকে, সে উইন্ডোজ বাটন পাশাপাশি আর বাটনটা প্রেস করবেন একত্রে, তাহলে আপনাদের সামনে এই রান অপশনটা চালু হয়ে যাবে। এইখানটায় আপনাকে লিখে দিতে হবে DXDIAG। তো আমি এটা লিখে দিচ্ছি।
এরপর আমরা এন্টার করে দিব। এরপর আপনার সামনে একটা অপশন আসবে, সেখানে ইয়েস করে দিবেন। ইয়েস করার পরে আপনার সামনে আপনার সিস্টেম ইনফরমেশন সম্পূর্ণটা চলে আসবে। যদি ডিসপ্লে ওয়ানে যাই তাহলে আমরা এইখানটায় মূলত দেখতে পাচ্ছি Nvidia GeForce GTX 1650। এখানটা কিন্তু আমাদের যে গ্রাফিক্স কার্ড, সেই গ্রাফিক্স কার্ডটার নামটা আমরা পেয়ে যাচ্ছি। হ্যাঁ, এবং আমরা যদি নিচে আসি তাহলে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্রক্স টোটাল মেমোরি 12 জিবির মতো, এবং ডিসপ্লে মেমোরি হচ্ছে VRAM যেটা 3935, মানে হচ্ছে এখানে হচ্ছে টোটাল 4 জিবির মতো আমার কম্পিউটারে হচ্ছে VRAMটা রয়েছে, অর্থাৎ গ্রাফিক্স কার্ডের যে র্যাম থাকে সেই র্যামটা। তো এইভাবে কিন্তু আপনারা জেনে নিতে পারছেন এই যে এইটা যেটা আছে VRAM, এটাই মূলত আপনার গ্রাফিক্স কার্ডের অর্থাৎ ডেডিকেটেড যে র্যাম সেটা। আর এখানে শেয়ারেড মেমোরি যেটা আছে এইগুলো আসলে হিসাব করে লাভ নাই, এখানে আমাদের আরো 8 জিবি দেখতে পাচ্ছি, কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও এডিটিং এর জন্য। তো এটাই আপনাকে দেখতে হবে যে এটা কত আছে। ওকে, তো এইভাবে আপনি জানতে পারছেন আপনার গ্রাফিক্স কার্ডটা কত। আর আমার যেহেতু এখানে দুইটা ডিসপ্লে লাগানো, এই কারণে ডিসপ্লে 1 এবং ডিসপ্লে 2 আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে সাউন্ড কার্ড কি আছে, এই ধরনের ইনফরমেশন গুলো আপনারা এই অপশন থেকে খুব সহজে কিন্তু জেনে নিতে পারবেন। ওকে, আর এখানে আমি Ryzen 5 3600 6 কোরের প্রসেসর ব্যবহার করছি। অনেকে হয়তো বলতে পারেন ভাই আপনি প্রসেসর কোনটা ব্যবহার করেন, তবে DaVinci Resolve জন্য কিন্তু Ryzen 7 series most preferable হয়। তো এখন আমার কাছে এটা আছে আর কি করা। সো যাই হোক, আমরা এটা দিয়ে আমাদের টিউটোরিয়াল বাবদ এবং অ্যাডভান্স অনেক কাজই আমরা করতে পারবো, যেগুলো আপনারা সামনে ইনশাল্লাহ দেখতে পাবেন। আমাদের গ্রাফিক্স ড্রাইভারটি ডাউনলোড করা হয়ে গেছে, এরকম একটি লোগো পাবেন বা আইকন পাবেন, এখানে ডাবল ক্লিক করে দিলেই এটা ইনস্টল হওয়া শুরু করবে। আমরা রান করে দিচ্ছি, এরপর ওকে করে দিব। এরপর আপনাদের সামনে এখানে এগ্রিমেন্টের জন্য একটা অপশন আসবে, অর্থাৎ এগ্রি অ্যান্ড কন্টিনিউ করে দিবেন। আর এখানটা দেখতে পাচ্ছেন যে আপনার Nvidia graphics driver and Nvidia app কি চাচ্ছেন নাকি শুধুমাত্র গ্রাফিক্স যে ড্রাইভারটা আছে সেটাই আপনি চাচ্ছেন। তো এখানে দুইটা অপশন আছে, তো আমি অ্যাপটাও দিয়ে দিচ্ছি, আমার হয়তো ইন ফিউচারে কাজে লাগতে পারে এই কারণে। তো আমরা এটাকে হচ্ছে এগ্রি অ্যান্ড কন্টিনিউ করে দিব। এরপর এক্সপ্রেস আপনি চাইলে কাস্টম করতে পারেন, তো আমি এক্সপ্রেস দিয়ে নেক্সট করে দিচ্ছি। তো আমাদের ইনস্টল হওয়া মোটামুটি শুরু হয়ে গেছে। ওকে, সো এখন আপনারা আমার যে প্রাইমারি মনিটরটা দেখতে পাচ্ছেন, এখান থেকে যদি আমরা DaVinci Resolve start করি বা ওপেন করতে চাই তাহলে দেখা যাক কি হয়। এই যে দেখেন লোডিং পেজ চলে আসছে, তো আমাদের সফটওয়্যারটা লোড হচ্ছে। এটা নর্মালি কিন্তু আপনার প্রথম অবস্থায় একটু সময় বেশি নিবে, তো আমি যেহেতু প্রথমবার ওপেন করা হয়েছে এখন কিন্তু ফার্স্টলি আমার ওপেন হয়ে গেল। তো দেখতেই পাচ্ছেন আমাদের সফটওয়্যার কিন্তু আমরা পারফেক্টলি ওপেন করতে পারছি। এখন আমরা চাইলে যে কোনো প্রজেক্ট সমস্ত কাজ কিন্তু আমরা করতে পারবো। আমরা DaVinci Resolve উপর কমপ্লিট একটা ভিডিও টিউটোরিয়াল সিরিজ চালু করতে যাচ্ছি, তার জন্য আপনাদের সাপোর্ট খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যদি সাপোর্ট করেন যে হ্যাঁ আমরা চাই, তাহলে কিন্তু আমরা পরবর্তীতে এটার উপর একটা কমপ্লিট টিউটোরিয়াল সিরিজ নিয়ে আসতে পারি। এবং কথা দিচ্ছি আপনারা পেইড কোর্সের চাইতে বেশিই পাবেন, কম পাবেন না কোনো অংশে। আপনারা হয়তো টাকা দিয়ে পেইড কোর্স করতেই বেশি ভালোবাসেন, তার চাইতেও অনেক বেটার কিছু আপনারা ফ্রিতেই পাবেন। তার জন্য আপনাদের জাস্ট সাপোর্ট প্রয়োজন, সেটা হচ্ছে লাইক এবং কমেন্টের মাধ্যমে। আপনারা যখন পুরো একটা ভিডিও দেখেন এবং লাইক কমেন্ট করেন তখনই কিন্তু সেই ভিডিওগুলো আরো মানুষের কাছে পৌঁছায়, তখনই আমরা উৎসাহ পাই যে এটার উপর আরো ভিডিও নিয়ে আসতে। সো আপনারা যদি চান তাহলে আমরা পরবর্তীতে এটার যে প্রথম ক্লাস অর্থাৎ টিউটোরিয়াল সিরিজের আমাদের যে প্রথম পার্টটা বা প্রথম ক্লাসটা হবে সেটা আমরা পরবর্তী ভিডিও থেকেই শুরু করতে পারি। তার জন্য আপনাদের সাপোর্ট খুবই প্রয়োজন, লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা ভাই অনেক কিছু মিস করছেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অ্যাক্টিভ করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। সো এই বলে এখানে বিদায় নিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।